আসসালামু আলাইকুম, স্বপ্নের বাগান তাই মোহাম্মদ ইমাদ হোসেন। আজকে ভিডিও করতেছি কলা চারা নিয়ে। জি নাইন কলা, জি নাইন কলা কীভাবে লাগাতে হয় সেটাই আজকে আমি আপনাদের দেখাবো। এই যে জি নাইন কলা, এটা হচ্ছে জি নাইন কলা, ল্যাব থেকে তৈরি করা। এটা আমার এই চারা, চারা তিন ধরনের চারা আছে, A grade, B grade, C grade. আমার এটা হচ্ছে সি গ্রেড, মানে একটু এ গ্রেডের দাম একটু বেশি, বি গ্রেডের দাম তার চাইতে একটু কম, সি গ্রেডের দাম তার চাইতে একটু কম, এরকম। তো আমি একটু সি গ্রেডে নিয়ে আসছি, যেহেতু হোক টাকার একটু সমস্যা আছে এই জন্য। তো কীভাবে লাগাবেন? প্রথম জমি প্রস্তুত করে নিতে হবে, চাষ দিতে হবে, কমপক্ষে ছয়টা চাষ দিয়ে নিতে হবে, ফালে হোক আর রোটারে হোক কমপক্ষে ছয়টা চাষ দিতেই হবে, বেশি হলে আরও ভালো হয়। আর একটা চারার দূরত্ব থাকবে। আর যখন চাষ দেবেন তখন তো মনে করেন জমি শোধন করে নিতে হবে, তারপরে কীটনাশক ব্যবহার করতে হবে, সার ব্যবহার করতে হবে, যেটা যেটা ব্যবহার করার দরকার সেটা অবশ্যই ব্যবহার করতে হবে। ম্যাগনেসিয়াম আছে, বোরন আছে, এগুলো ব্যবহার করতে হয়। আর এখন চারা যখন জমি প্রস্তুত, এখন চারা লাগাচ্ছি, চারা যখন লাগাবেন তখন চারার দূরত্ব আরে এই চারা থেকে ওই চারার দূরত্ব আরে হবে তিন হাত, চার হাতও দেয়, যার যেটা ভালো লাগে সে সেটা দিবে। তিন হাতও দেওয়া যায়, চার হাতও দেওয়া যায় আরে। আর লম্বায় চার হাত, কেউ চার হাত বাই চার হাত লাগায়, আরও চার হাত লম্বা চার হাত, কেউ আরও তিন হাত লম্বায় চার হাত এভাবে লাগায়। কিন্তু আমি আরে তিন হাত লম্বায় চার হাত দিচ্ছি, ঠিক আছে। এই গাছ থেকে ওই গাছের দূরত্ব চার হাত, আর এই গাছ থেকে আরে এটা দূরত্ব হচ্ছে তিন হাত। এই যে প্রত্যেকটা গাছের গর্ত এভাবে করে নিতে হবে, এই যে সুন্দর করে এভাবে গর্ত করে নিতে হবে। এভাবে গর্ত করার পরে কীটনা এই কেঁচো কেঁচো মারা যে ইয়ে আছে, ওষুধটা আছে ফুরাডন, ওইটা ব্যবহার করতে হবে। প্রত্যেকটা গোড়ায় গোড়ায় দিয়ে নিতে হবে। প্রচুর বাতাস হচ্ছে, বাতাসে গিয়ে শোঁ শোঁ শব্দ। বৈশাখ মাসে, কাল বৈশাখী ঝড় মানে জ্যৈষ্ঠ মাসে এখন হবে। এই যে ফুরাডন নিতে হবে, প্রত্যেকটা গর্তে দিতে হবে, ভালো করে মিশিয়ে দিতে হবে, বাস। এবার চারাটা নিতে হবে। চারাটা একটা কাজ আছে, এই জিনিসটা খেয়াল করতে হবে। এই যে চারাটা, এই চারাটা একটা ঘটনা আছে। এই যে যে বাঁকা দেখতেছেন না, চারাটা কিন্তু একটু বাঁকা আছে। এই চারাটা যেরকম লাগাবে, যদি আমি এভাবে লাগাই তাহলে তার বিপরীত মানে কাঁদিটা পড়বে। এই জন্য যেগুলো চারা সম্পূর্ণ সবকটা চারা একইভাবে লাগাতে হবে। প্রথমে আস্তে আস্তে প্লাস্টিকটা সরিয়ে নিতে হবে, বাস এইভাবে। এরপরে চারাটা এইভাবে লাগিয়ে দিতে হবে। আর চারা সব কটা চারা একই দিকে লাগাতে হবে, একদিকে মুখ করে যে বাঁকাটা আছে সে বাঁকাটা সম্পূর্ণ সবকটা চারা একদিকে লাগাতে হবে। তাহলে গাছে যখন ফল আসবে তখন সবকটা ফল একদিকেই থাকবে। বাস এই যে গাছটা লাগানো হয়ে গেছে। যখন জমিতে সেচ দেওয়ার প্রয়োজন হবে তখন আবার সেচ দিতে হবে। জি নাইন কলা এভাবে লাগাতে হয়, সব কটা কলা এভাবে লাগাতে হয়, যা যে যেভাবে লাগাতে পারে।
আমি একটু ঘন লাগাচ্ছি, চারা একটু বেশি দিচ্ছি, ঘন করে লাগাচ্ছি। আজ এতটুকুই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।